কোনো কোনো সময় আসে, সেই সময়টা জীবনে যেন না এলেই ভালো হতো। এইরকম একটা সময়ের মধ্যে দিয়ে কিন্তু মিন এতদিন অতিবাহিত করলেন। করলেন কেন, কি তার পরিবর্তন হবে, নিশ্চয়ই আলোচনা করব। তার আগে বলবো, এই মাসের ভিডিওটি দিতে একটু দেরি হয়ে গেছে, ক্ষমা করে দেবেন। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মে মাসের রাশিফল, আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে মিন। যাদের মিন রাশি তাদের জন্যই ফল, যাদের অন্য যে কোনো রাশি কিন্তু লগ্নটি যদি হয় মিন, তারাও কিন্তু শুনতে পারেন, অনেকাংশেই মিল পাবেন। মিন রাশির লোকেরা এতদিন ওই সাড়ে সাতি সাড়ে সাতি করেই যেন মাথাটা পাগল করে ফেলেছিলেন। দেখুন, সাড়ে সাতি চলছে, তাতে আপনাদের অত ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরপর দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের রাশি তথা লগ্নের মালিক, তিনি কেন্দ্রস্থানে চলে আসছেন এই মে মাসে চোদ্দ তারিখে। কেন্দ্র অর্থাৎ চতুর্থ ক্ষেত্রে। আমরা যে চারটি কেন্দ্র ধরি, এক চার সাত দশ, সেই চতুর্থ ক্ষেত্রে চলে আসছেন দেবগুরু বৃহস্পতি। অনেকাংশে জীবনের ভারসাম্যটা না, যেটা একটু না নড়ে গিয়েছিল, সেটা কিছুটা হলেও কিন্তু স্টেবল হবে। কতগুলো জিনিস আপনাদের সঙ্গে ঘটছিল একটু মিলিয়ে দেখুন তো। প্রথম কথা, ভাগ্যবতী তথা ধনপতি মঙ্গল, তিনি কিন্তু নিচস্থ হয়ে গিয়েছিলেন এবং রাহুদৃষ্ট, ফলে কোনো রকম ভাগ্যের সহযোগিতা আপনারা পাচ্ছিলেন না, ঠিক তো? অনেক চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে সহযোগিতা পাচ্ছিলেন না। হ্যাঁ, যাদের দশা অন্তর্দশা ভালো চলছে তাদের কথা অবশ্য আলাদা, ম্যাক্সিমামের ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছিল। আর্থিক দিক থেকে একটা ক্রাইসিস, অপব্যয়, হঠাৎ খরচ, আনএক্সপেক্টেড খরচ, এগুলো হয়ে যাচ্ছিল, এগুলো হয়ে যাচ্ছিল। পরিবর্তনটা তাহলে কোথায়? এই মাসে তিনটি মেজর প্ল্যানেট তার গোচর পরিবর্তন আছে। হ্যাঁ, বুধ রবির গোচর পরিবর্তন তো আছেই, সেটা প্রত্যেক মাসেই কম বেশি হয়। কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রায় এক বছর পর আপনাদের চতুর্থ ঘরে প্রবেশ করছেন, তৃতীয় ছেড়ে, তৃতীয় থেকে চতুর্থে আসতে প্রায় এক বছর লাগলো এবং বারো বছর পর আপনারা আপনাদের চতুর্থ ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির প্রবেশ ঘটছে। খুব ভাইটাল একটা ঘটনা। তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত ঝরে, আপনারা জানেন। তার দৃষ্টি পড়ছে আপনাদের অষ্টমে, আপনাদের দশমে, আপনাদের দ্বাদশে, মানে মিন সাপেক্ষে অষ্টম, দশম এবং দ্বাদশে।
এই অষ্টমপতি দীর্ঘদিন ধরে মিনেই অবস্থান করছেন। একে তৃতীয় এবং অষ্টমপতি, অষ্টম মারক, তৃতীয় উপচয় স্থান, এই প্ল্যানেটটি যখন উচ্চস্থ হয়ে রাশিতেই অবস্থান করছে এবং সেই রাশিতেই একাধারে রয়েছেন এখন শনিদেব, এটি অতটা ক্ষতিকর আপনাদের পক্ষে ডেফিনেটলি নয়। কেন নয় পরে বলছি। কিন্তু রাহু ছিল রাশিতে এবং সমসপ্তমে কেতু। সার্বিক দিক থেকে না মানসিক, না শারীরিক, না আর্থিক কোনো দিকেই মিন খুব ভালো ছিলেন না, এবার থাকবেন। কেন না আঠারো তারিখে রাহু রাশি ছেড়ে চলে আসছে আপনাদের দ্বাদশ ক্ষেত্রে এবং ষষ্ঠ ক্ষেত্রে চলে প্রবেশ করছেন কেতুদেব। এতে যেটা হবে, শত্রুতায় জর্জরিত হয়ে যারা ছিলেন তাদের মধ্যে গুপ্ত শত্রুতা বাড়বে, কিন্তু শত্রু দমন হবে, শত্রু পরাজিত হবে। এখন রোগ, ঋণ, রিপু এগুলো তো শত্রু, এগুলো দেখবেন দমন হবে। এইবার প্রত্যেকটা ক্ষেত্র ধরে ধরে আলোচনা করে নিই। অবশ্য তার আগে বলে দেব যে যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ভালো পয়েন্ট কোথায়? রাশি থেকে কেতু অপসারণ, কেতু সরে আসছে দ্বাদশে। দ্বিতীয় পতি তথা ভাগ্যের অধিপতি মঙ্গল, তিনি নিচস্থ থাকছেন বটে, কিন্তু তার উপর থেকে রাহুর দৃষ্টি সরে আসা, অর্থাৎ বাধা বিঘ্ন অনেকটা কেটে গেল। এইবার বলছিলাম যে শনিদেব কেন ভালো। শনিদেব যিনি শাস্ত্রমতে সাত্ত্বিক গ্রহ, সাধক গ্রহ, তিনি দেবগুরু বৃহস্পতির ঘরে কিন্তু ভালো ফল দেন। দেখুন, সাড়ে সাতির এফেক্ট সেটা আলাদা কথা। যেহেতু সমগ্রহ দেবগুরু বৃহস্পতি এবং গ্রহরাজ, এবং মিন সাপেক্ষে এই শনিদেব আপনাদের একাদশ ঘরেরও অধিপতি। একাদশ ঘর অর্থাৎ আয় লাভ সাফল্য, সেই আয় লাভ সাফল্যের অধিপতি আপনাদের রাশিতে গিয়ে বসে পড়ল, অর্থাৎ আয় লাভ সাফল্য উপস্থিত হলো রাশি তথা লগ্নে। সহজ হিসেব। হ্যাঁ, এখনও হয়তো আয় লাভ সাফল্য সে অর্থে পাননি, কিন্তু ধীরে ধীরে পাবেন। একটা প্ল্যানেট আড়াই বছর একটা ঘরে তো অবস্থান করবেন, দেখবেন আয় উন্নতি সাফল্য বাড়বে। হ্যাঁ বাড়বে, মিলিয়ে নেবেন। এবার চলে আসি রাশি ধরে ধরে রাশি ধরে প্রত্যেকটা ক্ষেত্রের আলোচনায়। স্বাস্থ্য মোটামুটি শুভ, তুলনামূলকভাবে শুভ আশা করা যাচ্ছে।
যারা ভুগছিলেন, বিশেষত ধরুন প্রচণ্ড হাইপার টেনশন, মাথা গরম হয়ে যাওয়া, পেটের রোগে, অথবা কোথাও যেতে চাইছেন, যে বেরোতে যাবেন, দেখলেন শরীরটা হঠাৎ খারাপ করে গেল, এই রকম নানা কিছু ক্ষেত্র থেকে দেখবেন ব্যথা যন্ত্রণা, মেনলি ব্যথা যন্ত্রণা ভীষণভাবে ভুগছিলেন মিন। এই ব্যাপার থেকে অনেকাংশে কিন্তু মুক্তি ঘটবে, হান্ড্রেড পার্সেন্ট ঘটবে এই মুহূর্তে আপনারা হয়তো ফিল করবেন না, কিন্তু অনেকাংশে ঘটতে চলেছে। মন মানসিকতার কিছুটা হলেও কিন্তু উন্নতি হতে চলেছে বা হবে আশা করা যাচ্ছে। গুরুজনের ক্ষেত্রে আমি বলবো পিতার স্বাস্থ্যের দিকে দেখুন, মিনের অনেক অনেকেই আমাদের তো কথা হয়, অনেকেই বলছিলেন বাবা মায়ের স্বাস্থ্য ভালো যাচ্ছে না। সত্যি যাওয়ার তো কথাও নয়, গুরুস্থান তিনি নিচস্থ এবং রাহু দৃষ্ট, ফলে নাই বাবা নাই মা বা বয়স্ক জন থেকে কোনো না কোনোভাবে তারা ভুগছিলেন। অধিকাংশ ক্ষেত্রের কথাই বলছি, সকলের হয়তো নয়। তো এই ব্যাপারগুলো কিন্তু ঘটছিল। মায়ের স্বাস্থ্যের উন্নতি দেখা যাচ্ছে, কিন্তু বাবার স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হবে। অবাধ্যতা, কথা শুনতে না চাওয়া, কোনো রকম ভাইরাল ইনফেকশন, এই যে ব্যাপারগুলো সন্তানদের ক্ষেত্রে ঘটছিল সেটা কিন্তু এবার ঘটবে। অনেকেই সন্তানকে নিয়ে খুব বিব্রত ছিলেন, অনেকে সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু ভীষণভাবে ভুগছিলেন। এই ব্যাপারে কিন্তু ডেভেলপমেন্ট আছে। যারা গর্ভবতী মায়েরা আছেন তাদের অত চিন্তার কারণ নেই। চলে আসবো অর্থক্ষেত্রে। প্রথমেই বলে দেওয়া ভালো, সেটা হচ্ছে যে অর্থক্ষেত্রটা মোটামুটি চলে যাবে, চলে যাওয়ার মতো থাকছে। অপব্যয় এবং অপচয় যেটা ভীষণভাবে আপনারা ফেস করেছেন বিগত প্রায় নয় নয় করে ছ সাত মাস তো বটেই, এইটা কিন্তু কমছে। কোনোভাবেই হাতে টাকা হাতে টাকা রাখতে পারছেন না, ধার হয়ে যাচ্ছে, ইএমআই বেড়ে যাচ্ছে, ইএমআই শোধ করবেন কি করে সেই চিন্তায় ঘুম চলে যাচ্ছে। এই ব্যাপারগুলো কিন্তু মিনকে ভীষণভাবে ব্যতিব্যস্ত করেছে। যাকে বলা হয় ক্যাশ ইন হ্যান্ড, সেই জিনিসটা কিন্তু একদমই থাকছিল না। অপব্যয় অপচয় ডেফিনেটলি কমবে আঠেরো তারিখের পর থেকে, মিলিয়ে নেবেন। তো টাকা আসে কোথা থেকে? নয় চাকরি, নয় ব্যবসা, নয় সেলফ প্রফেশন। ব্যবসার ক্ষেত্র তো এতদিন সত্যি ভালো ছিল না, চাকরির ক্ষেত্রটা ওই মোটামুটি, কিন্তু ওই মোটামুটির মধ্যেও একটা প্রেশার, সহকর্মীদের বিরোধিতা, অফিসের চাপ, সমস্ত কিছু নিয়ে কিন্তু ঘেঁটেছিলেন।
অফিসের ক্ষেত্রে একটা পরিবর্তন আসবে, পারিপার্শ্বিক চাপ অনেকাংশে কিন্তু দেখবেন চোদ্দ তারিখের পর থেকে একটু একটু করে কমছে। ব্যবসা ক্ষেত্রে বাধা সরবে, তবে ওই একদিনেই ছয় মারবেন এই ব্যাপারটা নয়, ধীরে ধীরে ব্যবসার ক্ষেত্রটা উন্নত উন্নতি হবে। কিন্তু দেখুন, ধনপতি নিচস্থ, ভাগ্যপতি নিচস্থ, ব্যবসার ক্ষেত্রে সপ্তম ক্ষেত্রে কেতুর অবস্থান, সব কিছু মিলিয়ে কিন্তু মীন রাশি মীন লগ্নের জাতকদের ব্যবসা মোটেই ভালো চলছিল না। যাদের চলছিল তাদের ঈশ্বরের আশীর্বাদ ডেফিনেটলি আছে, তাদের বলতে হবে। তো এই ক্ষেত্রটা থেকে টেন পার্সেন্ট হলেও কিন্তু আপনারা বেরোবেন, এবং সেটা ঘটবে আঠেরো তারিখের পর থেকে। এইবার চলে আসবো লেখাপড়া। চতুর্থ ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির প্রবেশ, ডেফিনেটলি মন মানসিকতার চঞ্চলতা, মন আপনি পড়ছেন ভুলে যাচ্ছেন, পড়তে বসছেন অন্যদিকে মন চলে যাচ্ছে, এই যে ব্যাপারগুলো ঘটছিল সেটা কমবে। একটা কথা বলাই যায়, ধরুন অনেকের তো ক্যাম্পাসিং হয়, ক্যাম্পাসিংয়ের থেকে কিন্তু অনেকের কর্মজগতে প্রবেশের একটা সুযোগ সেটা কিন্তু আসার সম্ভাবনা আছে। মনোমতো চাকরি হয়তো হবে না, কিন্তু শুরুয়াতটা হতে পারে। হ্যাঁ, সাড়ে সাতের মধ্যেই হবে, হ্যাঁ সাড়ে সাতের মধ্যেই হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, যার শুরুয়াতটা হয়ে যাচ্ছে এই মাসের চোদ্দ তারিখের পর থেকে। আর আপনাদের একটা কথা বলি, সাড়ে সাথে নিয়ে না অত উদ্বিগ্ন হবেন না। মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতি মোটামুটি প্রভাব দেয়, যেমন মেষ বা সিংহের ক্ষেত্রে প্রভাব দেন, বৃশ্চিকের ক্ষেত্রে প্রভাব দেন, ততখানি প্রভাব কিন্তু মিন পান না। তা সত্ত্বেও কর্মফল, আপনার কর্মফল আপনাকেই তো ভোগ করতে হবে, তাই না? সেলফ প্রফেশনের ক্ষেত্রে যে বাধা বিঘ্ন আসছিল, অনেক আশা তৈরি হচ্ছিল সেলফ প্রফেশনে, এটা হবে সেটা হবে ওটা হবে, দিনের শেষে জিরো, এই ভাবটা কাটবে, বাধা বিঘ্ন কাটবে, সেলফ প্রফেশনের জায়গাটা খুলবে, জাস্ট খুলবে, এইটুকু শুনে রাখুন। লেখাপড়ার কথা বলছিলাম, হ্যাঁ একটু অন্য ট্র্যাকে চলে গিয়েছিলাম। তো লেখাপড়ার ক্ষেত্রটা কিন্তু একটু হলেও ডেভেলপমেন্ট আশা করা যাচ্ছে। সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন কারা? সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত তারা। বাধা আসছিল না, নানাভাবে চাপ আসছিল, তো মেন্টার বলুন, আপনাদের গাইড বলুন, তাদের সহযোগিতা পাবেন। মারক স্থানের থেকে যে সমস্যাটা তৈরি হচ্ছিল আপনাদের, সেই সমস্যাটা অনেকাংশে কিন্তু কমতে চলেছে। অনেকেই ইতিমধ্যে হয়তো কোনোভাবে বলা উচিত না এগুলো, হয়তো কোন কোনো রকম মারাত্মক কিছু অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে গিয়েছিলেন বা এইরকম কিছু ঘটেছিল, দেখবেন সেই জায়গা থেকে অনেকেই কিন্তু আস্তে আস্তে আরোগ্যের পথে আসবেন বা সুস্থ থাকবেন। অষ্টম স্থান দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, সব কিছু নিয়ে কিন্তু তুলনামূলকভাবে এই যা পরিস্থিতির মধ্যে আপনারা আছেন, টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডেভেলপমেন্ট এই মাস থেকেই কিন্তু শুরু হবে। চলে আসবো আইন আদালত কোর্ট কাছারি। এই ব্যাপারটা একটু সতর্কতার সঙ্গে হ্যান্ডেল করতে হবে। সময়টা তো খুব একটা ভালো না, বিশেষ করে ভাগ্যপতি নিচস্থ, বুঝতেই পারছেন ভাগ্যের সহযোগিতা নেই। তো এই জায়গা থেকে একটু একটু অ্যালুপ থাকতে হবে। যারা বারবার ভূমি বা বাড়ি কিনতে গিয়েছিলেন, ফ্ল্যাট কিনতে গিয়েছিলেন, হয়নি, বাধা পড়ে যাচ্ছিল। কিছু কথা হয় তো আপনার পোষায় তো তার পোষায় না, বা কারো কারো হয়তো কিনেছেন কিন্তু পজিশন পাচ্ছিলেন না, কারো কারো দেখে শুনে চলে গেলেন কিন্তু কাজটা ঠিক হলো না। এই জায়গাগুলো থেকে কিন্তু বাধা অপসারিত হওয়ার যে যোগ, সেটি চোদ্দ তারিখ থেকে শুরু হচ্ছে। এবার কি মে মাস থেকে তার এফেক্ট পাবেন? আমার মনে হয় না যে মে মাস থেকেই তার এফেক্ট পাবেন, তবে বাধাটা সরছে। এই শুভ খবরটা আপনাদের কাছে শেয়ার করলাম। বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান বা মঙ্গলকারী কোনো অনুষ্ঠানের আলোচনা বা হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। হেলথ গেল, অর্থ গেল, লেখাপড়া গেল, শুভ অনুষ্ঠান, স্থাবর সম্পত্তি, এই ব্যাপারগুলো বলে দিলাম। চলে আসবো সম্পর্ক। সম্পর্ক ক্ষেত্র এ মাসটাতে অন্তত মধ্যভাগ পর্যন্ত বুঝে চলতে হবে। বাক্য দোষে এমন কিছু কারোর সঙ্গে ব্যবহার করবেন না যাতে লোকে ভুল বোঝে আপনাকে। হুম, এই ব্যাপারটায় নজর রাখুন, কারণ আপনি যেটা নন এমন কিছু কথা বলে ফেললেন বা এমন কিছু আচরণ করে ফেললেন, এমন কিছু বিশেষ করে মুখ থেকে মিথ্যে কথা বেরিয়ে গেল যেটা লোকে হয়তো বুঝতে পারলো, আপনার সম্পর্কে আপনার রেপুটেশনটা কিন্তু হানি হতে পারে। সেই সম্পর্কে নজর রাখুন। বিশেষত আমি তো বলবো আঠেরো উনিশ তারিখ পর্যন্ত তো বটেই। প্রেমের ক্ষেত্র অনেককেই কাঁদিয়েছে, অনেকের প্রেম ভেঙে গেছে। প্রেমের জায়গাটা কিছুটা শক্তপোক্ত হবে আঠেরো তারিখের পর থেকে শুরু হবে। মানে আঠেরো তারিখের আঠেরো তারিখ পড়লো আর শক্তপোক্ত হয়ে গেল, ব্যাপারটা ঠিক এইরকম নয়, মানে জাস্ট বিপদ কাটলো বলা যায়। এবার যেটা আপনাদের বলতেই হয়, দাম্পত্য ক্ষেত্র। দেখুন, মিনের সবচেয়ে যে সমস্যা ছিল সেটা দাম্পত্য। নয় স্বামী স্বামী বা স্ত্রী তাদের হেলথ নিয়ে আপনারা ভুগছিলেন, না হলে তাদের সঙ্গে সম্পর্কের একটা ক্রাইসিস কিন্তু তৈরি হয়ে গেছিল।
হয়েছিল কিনা অতি অবশ্যই কিন্তু আমাদের কমেন্টসে জানাবেন, কেমন? তো এই ক্ষেত্রটা কিন্তু সরছে। তারা যদি ভুগ ভুগছিলেন, এটা দেখবেন তারা তুলনামূলকভাবে বেটার থাকবেন। কেউ হয়তো স্কিন ডিসিজে ভুগছিলেন, কারোর কোমর থেকে পায়ের দিকে কোনো সমস্যা আসছিল, মানে স্বামী বা স্ত্রীর কথা বলছি। কেউ স্পন্ডিলিসিসে ভুগছিলেন, কারোর এমন কিছু রোগ হয়েছিল যেটা সহজে ধরা যাচ্ছিল না, নানা পরীক্ষা নিরীক্ষা হচ্ছিল কিন্তু সহজে ধরা পড়ছিল না। কেউ রক্ত রস রিলেটেড কোনো সমস্যা থেকে ভুগছিলেন। এইরকম নানা রকম সমস্যা কিন্তু ভুগেছেন মিনের স্বামী বা স্ত্রী, অথবা তাদের সঙ্গে সম্পর্কের একটা অবনতি। এইগুলো কাটবে, কিন্তু যেহেতু সমসপ্তমে শনিদেবের দৃষ্টি থাকছে, কোথাও একটা সম্পর্কের মধ্যে শীতলতা নতুন করে আসতে পারে। যে যে ঘটনাগুলো আপনাদের জীবনে ঘটছিল সেইগুলো কমবে, কিন্তু তার থেকে একটা শীতলতা কিন্তু আসতে পারে। বোঝাতে পারলাম ব্যাপারটা? এটার দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। মিনের বিয়ের বাধা কিন্তু কাটতে চলেছে। অনেকদিন ধরে আপনারা চেষ্টা করছিলেন, কিন্তু সেই অর্থে খুব একটা যোগাযোগ হচ্ছিল না। কথাবার্তা হলো, সব কিছু হলো, কিন্তু আলটিমেট কোথাও কেন যেন গিয়ে ব্যাপারটা আটকে গেল। এই বাধাটা কিন্তু কাটতে চলেছে। অথবা যার দুম করে বিয়ে হয়ে গেল, সেই দাম্পত্য ক্ষেত্রতে গিয়ে সমস্যায় পড়ে গেলেন। এই ঘটনা তো অনেকের ক্ষেত্রেই হয়েছে, তাই না? এই ব্যাপারটা কিন্তু কাটছে। প্রেমে কিছু নতুন যোগাযোগ এলেও সতর্কতার সঙ্গে বুঝে মেপে তারপরে কিন্তু এগোনো বাঞ্ছনীয়। নতুবা ভুল লোকের সঙ্গে পরিচয় এবং ভুল লোকের সঙ্গে সম্পর্ক, যেটা ভবিষ্যতে গিয়ে প্রতারণার সামিল হয়ে যেতে পারে। বি কেয়ারফুল, কেমন? সম্পর্ক ক্ষেত্রেও বলে দিলাম। এবার যারা বিদেশে থাকেন তারা কেমন থাকবেন? দেখুন, আরেকটা কথা বলে দিই, যারা মীন রাশি বা মীন লগ্ন তাদের বাইরের কিছু যোগাযোগ আসতে পারে। দ্বাদশে রাহুর অবস্থান, দ্বাদশপতি রাশিতে, একাদশপতি রাশিতে। এবং বিদেশ বলতেই আমরা অনেকেই না লন্ডন আমেরিকা বুঝে ফেলি। যাদের জন্ম ছকে সেটা রয়েছে বা সেই কানেকশনটা রয়েছে তাদের কথা আলাদা। এবার ধরুন বাড়ি থেকে দূরে, এটাই তো অনেকে আমরা বিদেশ বলতাম, তাই না? আমার ছেলে বিদেশে গেছে, কোথায় না মুম্বাই গেছে, কোথায় না হায়দ্রাবাদ গেছে। তো এটা একটা সময় ছিল। তো যাই হোক, বাইরের যোগাযোগ বাড়তে পারে, বাইরের থেকে কোনো লাভ আসতে পারে, কিন্তু প্রথমেই সব কিছু বিশ্বাস করে লাফিয়ে পড়বেন না, একটু জাজ করে নিন। যেহেতু দ্বাদশে রাহু থাকছে এবং তার দৃষ্টিও কিন্তু রাশিতে থাকছে, ফলে কোথাও একটু অবিশ্বাসটা মনে নিয়ে কিন্তু এগোন, চোখ বন্ধ করে ভরসা করবেন না, কেমন?
যারা বিদেশে থাকেন ভালো ফল পাবেন। অনেক বাধা, অনেক বিঘ্নের মধ্যে যারা ছিলেন তারা সফলতার মুখ দেখবেন, সাফল্য আসবে জীবনে, উন্নতি, ডেভেলপমেন্ট যাই বলুন, আর্থিক বৃদ্ধি, একটু সময় লাগবে কিন্তু আসবে। তো মোটামুটি চেষ্টা করলাম কি কি হতে পারে তার একটা আভাস দেওয়ার। আজ এ পর্যন্তই, নমস্কার।